Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটি আমল শিখাবো, যে আমলটি সকালে এবং বিকেলে যদি আমল করতে পারেন তাহলে আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা আপনার মাগফিরাতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। খুব সহজ একটি আমল। এই আমলটি আপনারা অনেকেই পারেন কিন্তু নিয়ম জানেন না। তো আজকে আমি আপনাদেরকে নিয়মগুলো বলে দিব কিভাবে আপনারা এই আমলটি করবেন আর সত্তর হাজার ফেরেশতা আপনাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করে থাকবে। আর আপনি ওই দিনে অথবা রাতে যদি মারা যান তাহলে আপনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন। সুবহানাল্লাহ। তো এই আমলটি হলো সূরা হাশরের শেষ তিন আয়াত। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে আমলটি আপনারা শিখে যাবেন, ইনশাআল্লাহ আপনারা লাভবান হয়ে যাবেন। তো সূরা হাশরের শেষ তিন আয়াত আপনারা কিভাবে আমল করবেন, এই আমলটি সকালে এবং বিকেলে করতে হয়, ফজরের পরে এবং মাগরিবের পরে। যদি কেউ এই আমলটি করে তাহলে ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে রয়েছে, যদি কোনো ব্যক্তি সকালে সূরা হাশরের শেষ তিন আয়াত আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এই বাক্যটি তিনবার পাঠ করে সূরা হাশরের শেষ তিনটি আয়াত পাঠ করে, তাহলে ওই ব্যক্তির জন্য সারা দিন যদি সকালে এই আমলটি করে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে তাহলে সারা দিন তার জন্য সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার ফেরেশতা তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। আর বিকেলে অর্থাৎ মাগরিবের পরে যদি এই সূরা হাশরের শেষ তিন আয়াত আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করার পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে তাহলে সারা রাত সত্তর হাজার ফেরেশতা তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। আর ওই দিনে আর রাতে যদি মারা যায় তাহলে ওই ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে আপনারা সূরা হাশরের শেষ তিনটি আয়াত আপনারা শিখবেন। তো আমি সহিশুদ্ধভাবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। সূরা হাশরের শেষ তিন আয়াত আপনারা এইভাবে পাঠ করবেন। ফজরের নামাজের পরে প্রথমে আপনারা ফজরের নামাজের পরে যেভাবে পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে বলবেন আপনারা আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এরপরে যদি বিসমিল্লাহ বলতে চান বিসমিল্লাহ বলতে পারেন, না বললেও কোনো সমস্যা নাই। আমি বিসমিল্লাহ বলে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এইভাবে আপনারা ফজরের নামাজের পরে পাঠ করবেন, তেলাওয়াত করবেন, তাহলে সারা দিন আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতের দোয়া করতে থাকবে। এটা হাদিস শরীফের মধ্যে এসেছে, সহিহ তিরমিজি শরীফের মধ্যে এসেছে। এই তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এই সূরা হাশরের শেষ তিনটি আয়াতের ফজিলত বর্ণনা করা হয়েছে। তো আপনারা অবশ্যই ফজরের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত আমি যে নিয়ম বলে দিয়েছি এই নিয়ম অনুযায়ী আপনারা পাঠ করবেন। সত্তর হাজার ফেরেশতা আপনাদের মাগফিরাতের দোয়া করে থাকবে, সুবহানাল্লাহ। এরপরে আপনি মাগরিবের নামাজের পর এই নিয়ম অনুযায়ী আপনারা পাঠ করবেন, তাহলে সারা রাত আপনাদের মাগফিরাতের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকবে এবং ওই রাতের মধ্যে যদি আপনি মারা যান তাহলে আপনার শাহাদাতের মর্যাদা লাভ হবে ইনশাআল্লাহ। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা কেউ মিস করবেন না। ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, তাহলে অন্যান্য মুসলমান ভাইও এই ভিডিওটি দেখে সূরা হাশরের শেষ তিনটি আয়াতের ফজিলত এবং সূরা হাশরের শেষ তিন আয়াত কিভাবে আমল করতে হয় শিখতে পারবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এইখানেই ভিডিওটি শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।